Jai Shree Krishna, Radhe Radhe ভক্তরা, আজকের ভিডিওতে আলোচনা হবে কি কাজ করলে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণর দেখা মেলে। এই প্রশ্ন সবারই মনে বাস করে। এটি কোনো ধর্মের প্রশ্ন না, এটি মানুষের আত্মার প্রশ্ন, হৃদয়ের প্রশ্ন, চেতনার গাকে মানুষের উত্তর। হ্যাঁ বন্ধুরা, দেখা মিলবে এই একটি কাজ করলে। মানুষ হাজার হাজার বছর ধরে আলোর খোঁজে, ঈশ্বরের খোঁজে, প্রেমের খোঁজে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কেউ খুঁজে পায় না। ভগবান শ্রীকৃষ্ণকে দেখা মানে কি? আমার দেখা করা বলতে বুঝি চোখে দেখা, কিন্তু ভগবান পদার্থ নন, তাকে চোখে দেখা যায় না, তার রূপ দেখা যায় না। ইচ্ছে মতো তাকে দেখা যায় আত্মা দিয়ে এবং চেতনা দিয়ে, গভীর অনুভূতিতে। আমাদের চোখ সীমাবদ্ধ, কিন্তু মনের চেতনা অসীম। আপনি তখনই ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পাবেন যখন আপনার চেতনা শুদ্ধ হবে, হৃদয়ের জানালা খুলে যাবে, তখন ভগবান স্বয়ং প্রকাশে আসবেন। হিন্দু শাস্ত্র স্পষ্ট বলে, যেভাবে ভক্তি করে ভগবান সেই রূপে প্রকাশ হন। তাই কৃষ্ণকে পাওয়া মানে শান্তি, আলো, করুণা, প্রেম এবং আনন্দের অনুভূতি। আপনাকে প্রথমে এটা জানতে হবে, ভগবান শ্রীকৃষ্ণ কেন সরাসরি প্রকাশ হন না, কেন সবাইকে দেখা দেন না। সামান্য প্রার্থনা করলেই যে ভগবান সামনে আসবে বা দেখা দেবে এমনটা না। কৃষ্ণ লুকিয়ে থাকেন না, বরং তাকে ঢাকার আচ্ছাদন আমরা নিজেই পড়েছি। লোভ, রাগ, ক্ষোভ, ঈর্ষা, ভয়, সন্দেহ, এগুলো যতক্ষণ আছে হৃদয় ভরে অহংকারে ভগবান প্রকাশ পেতে পারেন না। ভগবান শ্রীকৃষ্ণ সবসময় আমাদের কাছেই আছেন, বরং আমরাই দূরে সরে যাচ্ছি। আপনিও যদি ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে চান, তাহলে আপনার প্রথম পথ হল প্রেম। ভগবান নিজেই শাস্ত্রে সামান্য কথা বলেছেন, আমি প্রেমে ধরা দেই। এই প্রেম কোনো সাধারণ প্রেমের কথা বলা হয়নি। এই প্রেমে লোভ নেই, কোনো কিছু পাওয়ার আশা নেই, স্বার্থ নেই। রাধার প্রেমের মতো প্রেম, যেখানে নিজের অস্তিত্ব হারিয়ে যায়, সবটুকু ভগবানের হয়ে যায়। মীরার মতো প্রেম, যেখানে জগৎ আছে কিন্তু মন কৃষ্ণে ডুবে আছে। তারপরে যে কাজটি করলে দেখতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণকে, সেটি হল কৃষ্ণ নাম জপ। আজকের ব্যস্ত জীবনে সবাই সবার মতো কাজ করে, কিন্তু আপনি যদি বিনা স্বার্থে কৃষ্ণকে ডাকেন বা নাম জপ করেন, হরিনাম করেন, তাহলে অসম্ভব ও সম্ভব হয়ে ওঠে। Hare Krishna Hare Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম জপ করলে আপনার মন পরিষ্কার হবে, আপনার মধ্যে থাকা দুঃখ শেষ হবে, আপনার হৃদয় কৃষ্ণের দিকে টানে। এক শান্ত পরিবেশে বসে কৃষ্ণ নাম জপ করুন দশ থেকে কুড়ি মিনিট, দেখবেন আপনার হৃদয় ধীরে ধীরে কৃষ্ণময় হয়ে উঠবে।
তারপরে সৎসঙ্গ, কৃষ্ণময় মানুষের সান্নিধ্য। শাস্ত্রে লেখা আছে, মানুষ যেমন মানুষের সঙ্গে থাকে তার ব্যবহার তেমনই হয়। দুষ্কৃতির সাথে থাকলে মন কালো হয়, সৎসঙ্গের সঙ্গে থাকলে মন আলোকিত হয়। সৎসঙ্গ কাদের বলা হয়েছে? সাধু, ভক্ত, গীতা, ভাগবত, ভোজন, নামকীর্তন। যে পরিবেশে কৃষ্ণ নাম জপ হয়, সেখানে কৃষ্ণের শক্তি জাগ্রত হয়। আপনি যার দেখা করবেন তার সম্পর্কে বিস্তারিত জানতে হবে। স্বয়ং শ্রীকৃষ্ণের চরিত্র এবং ভাগবত পাঠ জানতে হবে। ভাগবত শুধুই বই নয়, এ বই শ্রীকৃষ্ণের উপস্থিতির আধার। যে ব্যক্তি নিয়ম করে ভাগবত পাঠ করে, তার জীবনে কৃষ্ণের লীলা নিজে নিজে প্রকাশ হতে থাকে। গীতা শেখায় কিভাবে বাঁচলে কৃষ্ণকে পাওয়া যায়, ভাগবত শেখায় কৃষ্ণকে পাওয়ার আনন্দ কেমন। যে মানুষ নিঃস্বার্থভাবে সেবা করে, তার কর্ম কৃষ্ণ স্পর্শ করেন। কি কি সেবা করবেন? ক্ষুধার্তকে খাবার দেওয়া, পশু পাখিকে জল খাবার দেওয়া, অসহায়কে সাহায্য করা, পরিবেশ রক্ষা, মন্দিরে পরিষ্কার পরিচ্ছন্নতা, সবশেষে দুঃখের মুখে হাসি ফোটানো। সেটা টাকা দিয়ে হোক বা সাহায্য পড়ে। যখন আপনি কাউকে সাহায্য করেন, তখন কৃষ্ণের স্মরণে, তখন সেই সেবাই হয়ে যায় কৃষ্ণের সেবা। একটা কথা মনে রাখবেন, কৃষ্ণকে পাওয়া কঠিন নয়, কঠিন হল নিজের মনকে শুদ্ধ করা। তাই আগে নিজের মনকে শুদ্ধ করুন। মন শুদ্ধ করার উপায় হল রাগ কমান, ঈর্ষা কমান, কামনা নিয়ন্ত্রণে রাখুন, অসৎ কাজ থেকে দূরে থাকুন, অহংকার নামিয়ে রাখুন। যত মন পরিষ্কার হবে, কৃষ্ণ তত কাছে আসবে। মন যত নোংরা হবে, ভগবান তত দূরে সরে যাবেন। তাই মন শুদ্ধ করুন, তাহলেই কৃষ্ণকে দেখতে পাবেন। তারপরে ধ্যান। মন শান্ত ও হৃদয়ের দরজা খুলে যায়। ধ্যান মানে শুধু চোখ বন্ধ করে থাকা না। ধ্যান করলে আপনার মন পরিষ্কার হবে। কৃষ্ণের রূপে ধ্যান করলে মন স্থির হয়। আপনার জীবনেও যদি এই সংকেত আসে, তাহলে ভাববেন আপনাকে স্বয়ং শ্রীকৃষ্ণ দেখা দেবে। হঠাৎ হৃদয় ঠান্ডা হয়ে যায়, তারপর অকারণে সুখ অনুভব হয়, তারপর দুঃখের মাঝেও শক্তি থাকে এবং ভয়ও কমে যায়। আপনার মধ্যে যদি দয়া বাড়ে, ক্রোধ কমে, তারপর জীবনে চমৎকার ঘটনা ঘটে, সমস্যা নিজে থেকে সমাধান হতে থাকে। এগুলো কৃষ্ণের উপস্থিতির লক্ষণ। কিভাবে কিছু ভক্ত কৃষ্ণের দর্শন পায়? অনেক সাধু স্বপ্নে, ধ্যানে, জাগরণে কৃষ্ণের দর্শন পেয়েছেন। কিভাবে দর্শন পেয়েছেন? তাদের মন শুদ্ধ ছিল, ভক্তি গভীর এবং প্রেম স্বার্থহীন। স্বার্থ ছাড়া প্রেম, এবং তাদের জীবনে কৃষ্ণ নাম ছাড়া কিছু ছিল না। কৃষ্ণকে পাওয়ার কয়েকটি গোপন উপায়। প্রতিদিন কৃষ্ণ নাম জপ, ভোরবেলা জপ এবং ধ্যান, প্রতিদিন ভাগবত গীতা পড়া, দান করুন, এমন দান করুন যাতে কেউ টের না পায়, মন্দিরে নিয়মিত যাওয়া, অহংকার কমান, প্রতিদিন একটি মানুষকে সাহায্য করা।
আর এই কাজগুলো করলে আপনার মধ্যে পরিবর্তন দেখা দেবে। ভগবান শ্রীকৃষ্ণ প্রকাশ হলে মানুষ যা অনুভব করে, চোখে জল, অকারণে হাসি, মন্দিরে গেলে বা কোনো আধ্যাত্মিক জায়গায় গেলে হৃদয় কেঁপে ওঠে, মন্দিরে গেলে শান্তি লাগে, হরিনাম করলে শান্তি লাগে, পৃথিবী ছোট মনে হওয়া, সবশেষে ঈশ্বরকে নিজের বলে মনে হওয়া। কৃষ্ণকে খুঁজতে হলে যেতে হয় না পাহাড়ে, না যেতে হয় বনে এবং হিমালয়ও চড়তে হয় না, বরং কৃষ্ণকে পেতে হলে মন পরিষ্কার রাখা, স্বার্থহীন প্রেম করা, নাম জপ করা, পরের সেবা করা, দয়ালু হওয়া। তো আজ থেকে এই কাজগুলো করা চালু করে দিন, তাহলে দেখবেন আপনার জীবন সুন্দর হবে এবং স্বয়ং শ্রীকৃষ্ণ আপনার পাশে থাকবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। Radhe Radhe.